এবার পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়ে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বাংলাদেশ দলকে এবার কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার আগে বাংলাদেশের পরিসংখ্যানের খাতাটা ছিল একেবারেই শূন্য। 13 টেস্টে মুখোমুখি হয়ে মাত্র একটি ড্র করেছিল বাংলাদেশ, আর বাকি 12টিতে হারের তেতো স্বাদ পেতে হয়েছিল টাইগারদের। তবে প্রথম টেস্টে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়ে তাদের বিপক্ষে জয়ের করা কাটিয়েছিল বাংলাদেশ। সেই সঙ্গে টাইগারদের সামনে সুযোগ আসে পাকিস্তানের মতো বড় দলের বিপক্ষে সিরিজ জয়ের, আর সেই সুযোগ কাজে লাগাতে ভুল করেননি সাকিব মিরাজরা। দ্বিতীয় টেস্টেও পাকিস্তানের বিপক্ষে 6 উইকেটের জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এদের স্বাগতিকদের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জিতেছে টাইগাররা। শুধু পাকিস্তানই নয়, বড় দলগুলোর বিপক্ষে এটিই প্রথম সিরিজ জয় বাংলাদেশের। সব মিলিয়ে নবম সিরিজ জয় এটি। বাকি 8টি সিরিজ জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজের মতো ছোট দলগুলোর বিপক্ষে। তবে বাংলাদেশের এমন দাপুটে জয় দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো দেশবাসী। তেমনিভাবে মুগ্ধ হয়েছে বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে তার পক্ষ থেকে নাকি বাংলাদেশ দলকে কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।